আব্বাই বলে ছোট ছোট কাকু দেয় না আবিয়া, আব্বাই বলে ছোট ছোট কাকু দেয় না বিয়ারে। আর কত কাল সোনার জৈবন রাখবো বলো তাল গাছেতে বান্ধিয়া আওরে। আর কত কাল সোনার জৈবন রাখবো বলো তাল গাছেতে বান্ধিয়া রে। পাশের বাড়ির বান্ধবীরা গোরে যখন স্বামী নিয়ারে, পাশের বাড়ির বান্ধবীরা গোরে যখন স্বামী নিয়ারে, হেইয়া দেখা মোর মনের আগুন ওরে বাবাক জ্বলিয়া, হেইয়া দেখা মোর মনের আগুন বাবাক ওরে দাউ দাউ হরিয়া। আর কত কাল সোনার জৈবন রাখবো বলো তাল গাছেতে বান্ধিয়া, আর কত কাল রাখবো বলো সোনার জৈবন তাল গাছেতে বান্ধিয়া। আব্বাই বলে ছোট ছোট কাকু দেয় না বিয়ারে, আর কত কাল রাখবো বলো সোনার জৈবন তাল গাছেতে বান্ধিয়া আওরে।